দেখাও।
দেখাও। কই থামস আপ তোমার কোন বইটায় আঁকা আছে দেখাও।
আটা।
হুম।
এগ। আমা।
হুম।
এগ। আমা।
হুম।
এগ।
হুম।
আমা।
Egg. Good girl. Egg কোনটা মামা? এগ কোনটা?
গুছাচ্ছি।
গুছাচ্ছ?
হুম।
গুছাও।
এটা কি?
এটা কি? হ্যাঁ?
অ্যাপেল।
অ্যাপেল।
অ্যাপেল নয়।
তাহলে ওটা কি?
এটা বল।
বল।
বল নয়। এটা বল।
মা, আমাকে এলিফ্যান্ট দেখাও তো, এলিফ্যান্ট কোথায়?
দেখতে পাই। দেখতে পাই। এলিফ্যান্ট কে? দেখতে পাই। দেখতে। এটা এলিফ্যান্ট।
এটা এলিফ্যান্ট?
হ্যাঁ।
আমাকে লায়ন দেখাও, লায়ন কোথায়?
দেখতে পাই। ঠান্ডা। পানি। বড়। দেখতে পানি। এটা লায়ন।
এটা লায়ন? তাহলে আমাকে ওয়াটারমেলন কোথায়?
কি?
হ্যালো, লাইভে জয়েন হওয়ার জন্য thank you.
আমি গিয়েছি।
তুমি দেখতে পাওনি?
কবে?
হুম।
দেখতে পাইনি।
দেখতে পাওনি?
হ্যাঁ।
কেন?
দেখতে। গুছাচ্ছি।
গুছাচ্ছ?
গুছাচ্ছি।
হ্যালো। ডোর।
এটা ডোর।
এটা ডোর।
কি?
হ্যালো।
ওমা।
ওমা।
কি?
হ্যাঁ।
এটা কি?
এটা ক্লিপ? <laughs> না মা।
বোন।
হুম।
পড়বে।
হ্যাঁ। আমাকে রেনবো কোনটা মা? রেনবো, রেনবো দেখাও তো।
কিন্তু পানি দেব।
হাই সজন কুমার, হাই।
মা রেনবো কোথায়? জানি না। না দেখো।
কোথায়?
সবার ডিনার কি কমপ্লিট হয়ে গেছে?
দেখতে পানি।
দেখতে পাওনি? কেন?
দেখতে পানি।
কেন মা?
দেখতে পানি।
হ্যাঁ।
দেখতে পানি।
কেন?
দেখতে পানি। মা, দেখতে পানি।
বই পড়ে গেছে মা, গুছিয়ে দাও। হ্যালো সবাইকে, কমেন্ট করবেন। হাই সজন কুমার, হাই। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কি করছো মা তুমি? কি করছো? গুছাচ্ছ মা বই? গুছাচ্ছ? আমাকে মা এক কোথায় আছে? এক দেখাও মামা, এক কোনটা? ও মা, মাংকি এসেছিল? মাংকি কিরকম করছিল? ঝাঁপ দিয়েছে তোমার গায়ে ঝাঁপ? তারপর? হ্যাঁ, বনুর গায়েও ঝাঁপ। তারপর? হ্যাঁ, জিয়াম করে কাঁদছিলে? কেমন করে বনি কিরম করে কাঁদছিল? এক করে। আর তুমি? তুমি এক করে। বনি ভয় পাচ্ছিল? তুমিও ভয় পাচ্ছিলে? হ্যাঁ হ্যাঁ, মামাই ভয়। তুমি ভয় পাচ্ছিলে মা? সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। গুছাচ্ছ? হাই সবাইকে। কি মা, কি দেখতে পাওনি? মোহাম্মদ মাহির, thank you.
এই যে এম্বু।
রেনবো কোনটা?
এটা
Good girl. Clap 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 clap.
Rainbow.
Rainbow.
Rainbow কোনটা?
Rainbow কোনটা?
একটু রেনবো।
এটা রেনবো। এটা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। মামা, এই দেখো লায়ন কোথায়? মা, লায়ন কোনটা? লায়ন দেখা দেখি। আগে খোঁজো তো, তবে দেখতে পাবে মা।
এটা কি?
কোনটা?
এটা।
এটা লায়ন? তাহলে আমাকে দেখাও টাইগার। মাংকি কোনটা? মাংকি?
এটা।
হ্যাঁ, ওইটা কি? এইটা কি? এইটাকে কি বলে? এইটাকে কি বলে?
Koala.
Koala, good girl. মা, ক্রোকোডাইল কোনটা? মামাম, ক্রোকোডাইল। ক্রোকোডাইল কোনটা?
এই যে টাইগার।
যে টাইগার? হ্যাঁ তো, গুড গার্ল। হ্যাঁ, ক্রোকোডাইল কোথায়? খোঁজো, ক্রোকোডাইল কিরকম দেখো, দাঁত বার করে আছে ই করে। দেখো তুমি ক্রোকোডাইল, ক্রোকোডাইলের দাঁত কোনটা? মা, মাংকি কি খায়?
Banana.
হ্যাঁ?
Banana.
Monkey banana খায়?
Banana.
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 Banana. Monkey banana খায়। কটা বানানা খায়?
দাদু।
হ্যাঁ?
দাদু খায়।
হ্যাঁ।
দাদু খায়। বোন খায়।
বোন খায় বানানা? মামা, হাট্টিমা টিম বলো তো।
হাতি, তিন, তিন, চার, পাঁচ, দুটো, তিন। হাতি, তিন, চার। বল কই?
আচ্ছা, একে ছন্দ বলো দেখি মামা।
বল।
বল।
আমার কি?
তুমি নে, তোমার আছে? হ্যাঁ, মা, একে ছন্দ বলো দেখি।
একে ছন্দ।
বলো।
একবে।
হ্যাঁ, সাথে আমি শুনতে পাইনি মা। জোরে জোরে বলো একে চন্দ্র। হুম। হুম। মা, তোমার নাম কি?
Tinka.
Shreemika কি?
Bodi.
তুমি গুড গার্ল? তুমি সোনা মামা?
না।
কি?
মামা।
লক্ষ্মী মামা? ও বাবা রে।
টঙ্কা।
হ্যাঁ।
টঙ্কা।
হুম।
আকিন।
লঙ্কাকে ইংরেজিতে কি বলে?
কি।
চিলি। গরুকে ইংরেজিতে কি বলে?
কাউ।
কাউ। ছাগলকে ইংরেজিতে কি বলে?
গোট।
গোট। কাককে ইংরেজিতে কি বলে?
কো।
ক্রো। আর পায়রাকে ইংরেজিতে কি বলে? আমি শুনতে পাইনি। পায়রাকে ইংরেজিতে কি বলে? হ্যাঁ, পিজন।
বিজন।
বিড়ালকে ইংরেজিতে কি বলে?
ক্যাট।
আর তোমার হচ্ছে আর কি মা ভুলে গেলাম। ফুলকে ইংরেজিতে কি বলে? হ্যাঁ, কি?
খাবার।
ফ্লাওয়ার। আর জানালাকে ইংরেজিতে কি বলে?
বিন্দু।
উইন্ডো। দরজাকে ইংরেজিতে কি বলে? কি বলে?
গণতি।
ডোর।
গণতি। গণতি।
গরম হচ্ছে, তা পাপা বকবে। মামা, মামা আতা গাছে বলো দেখি। জনি জনি বলো মা। জনি। গরম হচ্ছে? মিথ্যে কথা। হ্যাঁ, জনি জনি বলো মা, বলবে তো। ওই দে।